নমস্কার, আপনারা দেখছেন সংবাদ সোমালিয়া। এই মুহূর্তে আরামবাগের যে রেল লাইন আছে, সেই রেল লাইন থেকে মৃতদেহ উদ্ধার হয়েছে। ঘটনাস্থলে ইতিমধ্যে আরামবাগ থানার পুলিশ পৌঁছেছে। সেই ছবি সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভে দেখাচ্ছি। মৃতদেহ উদ্ধার হয়েছে এক, যেটা জানতে পেরেছি একটা মহিলার মৃতদেহ উদ্ধার আরামবাগের রেল লাইন থেকে। দেখাচ্ছি সরাসরি ছবিটা, লাইভ দেখাচ্ছি আপনাদের। মৃতদেহ উদ্ধার হয়েছে আরামবাগের রেল লাইন থেকে।
আপনারা দেখছেন প্রতিবাদী আওয়াজ ফেসবুক। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগ সংলগ্ন এলাকায় যে রেল লাইন আছে, সেই রেল লাইনে কিন্তু এক মহিলার মৃতদেহ উদ্ধার হয়েছে, এবং তাকে ঘিরে চাঞ্চল্য এলাকায় দেখতে পাচ্ছেন।
আপনারা জানবো যে কতদিনের কিংবা স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলবো। আরামবাগ থানার পুলিশ ইতিমধ্যেই এখানে উপস্থিত হয়েছে। আমরা অনেক মানুষ কিন্তু ভিড় জমিয়েছেন যে কি বিষয়টি কি সেটা দেখতে পাবো।
এই মুহূর্তে কিন্তু আরামবাগ থানার পুলিশ এসে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন ঘটনার খবর শুনে এলাকার মানুষ কিন্তু ঝুঁকে ছুটে আসছে।
বলছি ভাই, কোথায় বাড়ি?
দেখতে কোথায় বাড়ি,
কোথায় বাড়ি?
হ্যাঁ, আরামবাগ।
কি হয়েছে ঘটনাটা,
বলতে পারবো না দাদা।
বলছি কি দেখলে ওখানে গেছিলে তো?
কি ওখানে গেলে যে কি দেখলে,
ও কে মারা হয়ে পড়ে আছে ওইটা বলতে পারবো না।
ট্রেনে কাটা পড়েছে না এমনি মারা?
বলছি এমনি এমনি আমি বলছি কি ছেলে না মেয়ে জানো?
এমনি বলছে, ওইটা বলতে পারবো না।
কিছু বলতে চাইছে না, কি কারণটা কি আমরা দেখব।
এই মুহূর্তে মৃতদেহ উদ্ধার করতে এসেছেন দেখতে পাচ্ছেন আরামবাগ থানার পুলিশ দেখতে পাচ্ছেন।
পুরুষ না মহিলা, আমরা যেটা জানতে পেরেছি, শুনেছি যেটা, সেটা বলছি মহিলা। আপাতত আমরা এখন ঘটনাস্থলে আর কিছু কিছু দূরেই ঘটনাস্থলে থেকে দূরে আছি। আমরা যাচ্ছি, গিয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো।
এখন তো জানা যায়নি নাম পরিচয়।
বলছি দাদা, কিছু দেখলেন?
দাদা নাম পরিচয় জানা গেছে? আমরা
জানে না, কেউ কিছু বলতে চাইছে না।
এখন পর্যন্ত কেউ কিছু জানে না, বলতে পারছে না ঠিক।
কিন্তু এইটি হচ্ছে গোঘাট, এদিক দিয়ে কিন্তু গোঘাট যাচ্ছে, গোঘাট রেল ট্রেন যাচ্ছে। কিন্তু এর আগেও এখানে কিন্তু একাধিক ঘটনা ঘটেছে। আজকেও একদম সকাল থেকে কিন্তু মৃতদেহ উদ্ধার হচ্ছে একের পর এক। এটি গোঘাটে মান্দারণ এলাকায় হয়েছিল, এখন কিন্তু আরামবাগের রেল স্টেশন চত্বর। ওই দাদা, কিছু দেখলেন?
দেখলাম দেখলাম বসেই আছে।
কি দেখলেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখতেই পাইনি, জঙ্গলের ভেতরে রয়েছে।
জঙ্গলের ভেতরে রয়েছে।
হ্যাঁ,
মহিলা না পুরুষ কিছু জানা গেল?
মহিলা।
বয়স কত হবে কিছু বুঝতে
বয়সটা দেখে বোঝা যাচ্ছে বয়স হয়ে গেছে খুবই।
কি পড়ে আছে পরনে?
ও তো শাড়ি পরে আছে।
কি কারণে কি
পুলিশ এসেছে নাকি?
ওটা বুঝতে পারা যাচ্ছে।
বুঝতে?
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশে এমনি কারা দেখেছে ঠিক আমরা ঠিক জানি না।
কারা দেখলো এমনি প্রথমে কিছু?
আমিও এখানে এলাম, এসে বলছি যে এরকম লাশ ওইখানে একটা পড়ে আছে। আমি গেলাম, গিয়ে দেখতে দেখছি গ্যাস।
দৃশ্য নাই, পুরো একদম শরীর থেকে পোকা মুখ ফুক ওনারা যা দেখবে।
বলে ফেপে একদম।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে 1 নম্বর 7 9 মিডিলে আছে এটা ওয়ার্ড।
ওয়ার্ড।
7 নম্বর ওয়ার্ড এইটা।
এধারটা 7 নম্বর, এধারটা 6 নম্বর, দুটো ওয়ার্ডের মিডিলে রাস্তাটা।
মিডিলে।
আপনারা কোনখান থেকে আসছেন?
আমরা আসি ঘিয়া থেকে।
কিভাবে জানলেন আপনারা এইদিকে?
আমরা আসি ওইখানে আমরা দোকানের সামনে আমরা কাজ করি, আমরা দেখি না সব প্রশাসনের গাড়ি এসেছে। আমরা বললাম কী ব্যাপার দেখি, তারপর ওই সব মানুষ বলছে যে ওই ধারে মনে হয় কেউ রেলে কাটা ফাটা পড়েছে মনে হয়। তারপর গিয়ে এসে দেখছিলাম যে ওই বনের দিকে পড়ে আছে।
রেলে কাটা পড়ে না, তাই তো?
না, পড়ে আছে, এটাই দেখলাম।
কি নাম দাদা আপনাদের?
আমার নাম হচ্ছে সাবুদ্দিন মল্লিক।
কি মনে করছেন কেউ কি মেরে দিয়েছে?
হ্যাঁ,
সাবুদ্দিন মল্লিক।
সেটা আমি কিরকম বুঝবো?
কোথায় বাড়ি দাদা?
আমার ঘিয়া নুরবাগপাড়া।
কি মনে করছেন কেউ কি মেরে দিয়েছে?
কি মনে হচ্ছে?
না, ওইটা তো আমরা বলতে পারবো না, আমরা দেখিনি, তো কী করে বলবো?
মনে হচ্ছে ডাইরেক্ট জিজ্ঞাসা করো না। ঠিক আছে, ঠিক আছে।
প্রশাসন আছে, ওনারা দেখে ওনারাই যা কিছু করে ওনারাই ডিসকাউন্ট করে বুঝবে।
ওনারা দেখছে। কদিন ধরে পড়ে আছে এই যে গ্যাস গন্ধ?
আনুমানিক কত কি মনে হয়?
দেখে আনুমানিক যা দেখে বোঝা যাচ্ছে মানে দিন চারেক হবে, পোকা ফোকা বেরিয়ে গেছে, মানে এটাই দেখে যেটা বোঝা গেছে।
দিন চারেক হয়ে যাবে মনে হচ্ছে, জানলে অত গলে যাবে কেন?
প্রশাসন আছে, ওনারা বলবে।
শোনো শোনো শোনো, ওইটা বলতে গিয়ে কি হচ্ছে মানে হচ্ছে বলবে, করে
আচ্ছা,
আমরা ঘটনাস্থলে থেকে কিছুটা দূরে আছি, আমরা যাচ্ছি। পুলিশ কিন্তু চলে এসেছে।
ইতিমধ্যে কিন্তু আরামবাগ থানার পুলিশ এসে উপস্থিত হয়েছে।
ওনারা কিন্তু বলছেন যে পচে ফেঁপে ফুলে গেছে, তার মানে নিশ্চয়ই অনেক দিন হয়েছে, মিনিমাম অনেক দিন হয়েছে।
দেখতে পাচ্ছি সেই ছবি কিন্তু প্রতিবাদী আবার ফেসবুক লাইভ যা বোঝা যাচ্ছে 2-3 দিন ধরে হয়তো মৃতদেহ পড়ে আছে, যার কারণে পচে গেছে এবং গ্যাস গন্ধ ছড়িয়েছে এলাকায়।
আজকে কিন্তু সকালেও কিন্তু মান্দারণে একই ঘটনা ঘটেছে, মহিলারই দেহ উদ্ধার হয়েছে, পচা গলা দেহ উদ্ধার হয়েছে, কিন্তু আজকেও সেম সত্যি।
দেখতে পাচ্ছেন সে আজকে কিন্তু সকালবেলায় এই ঘটনা যে জানাজানি হয়েছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু আরামবাগ থানার পুলিশ এসে উপস্থিত হয়েছে।
হ্যাঁ, এখানেও কিন্তু পচা গলা দেহ উদ্ধার। এরা সরাসরি লাইভ দেখাচ্ছি। সত্যি দুর্গন্ধ প্রচুর, আমরাও কিন্তু বুঝতে পারছি এখান থেকে গন্ধ দুর্গন্ধ হয়ে গেছে।
প্রচুর গ্যাস গন্ধ ছড়িয়েছে দেখতে পাচ্ছেন, এবং লাশ ফুলে ফেটে উঠেছে।
লোগোটা একটু ইয়ে করবে, হ্যাঁ, আমি লোগো নিয়ে আসি,
আরামবাগ মুক্তালয় থেকে কিছুটা দূরে গিয়ে কিন্তু এই ঘটনাটি ঘটেছে।
গাড়ি বলো।
6 নম্বর এবং 7 নম্বর ওয়ার্ডের যে রেল লাইন আছে, আরামবাগ থেকে গোঘাট যাওয়ার রাস্তা, সেই রাস্তা এই ঝোপঝাড়ের
এখানে দেখাচ্ছি সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন ছবিটা আপনারা। এখানে কিন্তু পুলিশ ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন, এখানে অনেক মানুষজনও এসেছে।
মৃতদেহ পাওয়া গেছে।
পচা কলা দেহ উদ্ধার এই মুহূর্তে সরাসরি লাইভ দেখছেন আপনারা। দেহ কিন্তু উদ্ধার চলছে এখন এই মুহূর্তে, পুলিশ কিন্তু উদ্ধার কার্য চালাচ্ছে।
দেখতে পাচ্ছেন
পচা গলা দেহ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একজন মহিলার
বিষ খেয়েছে বাবা।
এখানে ওষুধ পাওয়া গেছে।
দেখা যাচ্ছে যে তিনি আত্মহত্যা প্রাথমিকভাবে মনে হচ্ছে যে তিনি হননি।
একটা জিনিস হচ্ছে এখানে ঘাস মারার কিছু খেয়েছে, ঘাস মারা খেয়েছে এখানে এই মুহূর্তে দেখাচ্ছি ঘাস মারার বিষ।
দে আমাকে দে, দে আমি ধরে দিচ্ছি ভিডিও।
আমি করছি করছি।
ঘাস মারা ঘাস মারা।
ঘাস মারা খেয়েছে।
দেখা যাচ্ছে যে ঘাস মরা বিষও পাওয়া গেছে। তবে এলাকার লোক যেটা মনে করছেন, গত 2-3 দিন ধরে এই মৃতদেহটি পড়ে আছে।
এখানে কিন্তু ঘাস মারা খেয়েছে,
অনেকেই জানে যে এখানে একটা মৃতদেহ আছে, তবে সবাই জানে পুলিশের তুলে নিয়ে গেছে বা হয়তো তুলে নিয়ে চলে যাবে, সেই কারণে কিন্তু অনেকেই এই জায়গাটা অতটা লক্ষ্য রাখেনি।
খেয়ে এখানে কিন্তু পড়েছিল, সেই কারণে কিন্তু কেউ বুঝতে পারেনি। আজকে দুর্গন্ধ ছড়াতে কিন্তু ওই জন্য স্থানীয় লোকজন পুলিশকে খবর দেয়।
কিন্তু আজকে যখন পুলিশের কাছে খবর যায়, এরপর রেলের আধিকারিকরাও এসছে যেমন, তেমনি আরামবাগ থানার পুলিশেরাও এসছে।
পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কিন্তু এসে দেহ উদ্ধার কার্য চলছে। এই মুহূর্তে সরাসরি লাইভে দেখাচ্ছি, সবাই কিন্তু নাকে বন্ধ দেখাচ্ছি ছবিটা আপনার।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে একদম আরামবাগের যে রেল গেট,
আরামবাগ যে রেল গেট আছে, হসপিটাল মোড় থেকে যে রেল গেট আছে, নেত্রালয় যারা জানেন, নেত্রালয়ের পাশেই কিন্তু যে রেল লাইন আছে, সেই রেল লাইনের পাশেই কিন্তু দেহ উদ্ধার হয়েছে। এটা যেটা জানা গেল, ঘাসমারা বিষ যেহেতু পাওয়া গেছে, উনি হয়তো ওটিই খেয়েছিলেন।
যার কারণে মৃতদেহ পচন শুরু হয়েছে।
এখনও কিন্তু নাম পরিচয় পাওয়া যায়নি এই মুহূর্তে। আমরা জানবো, আরও বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো আমরা, স্থানীয় যারা আছেন এখানে এসেছেন তাদের সঙ্গে কথা বলবো।
আমি গেছিলাম তো স্যার দেখালো, ওই পুরো জায়গাটা খেয়ে নিয়েছে, পোকাতে পুরো পোকা ধরে গেছে, পুরো কোনো শরীরে ধরে না। স্যার পাঠিয়েছিল, গেছিলাম আমি ওখানে, গিয়ে দেখলাম মুখটা কিন্তু চেনা যাচ্ছে না, পুরো পোকাতে খেয়ে নিয়েছে, পুরো কালো স্পট পড়ে গেছে, মুখটা ফুটো ফুটো হয়ে গেছে, শুধু পোকা বিজবিজ করছে।
কখন কখন জানতে পারলেন আপনারা?
আমরা ওখানে স্যার এসেছিলো সব, আমরা ওখানে দাঁড়িয়ে দেখছিলাম, স্যার ডাকলো, এলাম এখানে দেখলাম চিনতে পারার জন্যে যে চিনতে পারি কি না। আমাদের পাড়াতে এখানে কেউ মিসিং হয়নি, স্যার জিজ্ঞাসা করলো, গেলাম, যে বললো ভিডিও করে আনতে, যে একটা ভিডিও করে নিয়ে এলাম, দেখলাম মুখটা চেনা যাচ্ছে না।
এই মুহূর্তে ওই মৃতদেহটিকে তোলা চলছে এবং তাকে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হবে ময়নাতদন্তের জন্য।
কিছু পাওয়া গেল এখানে?
একটা হয়তো এইমাত্র ওরা লাশ আনতে গেল, একটা বোতল ঘাস মারা না কিসের জানি না, বোতল গিলাস একটা ব্যাগ পাওয়া গেল
এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু আজকে এসেছে।
ঘাস মারা ওষুধ পাওয়া গেছে, তাই তো? ওর কাছ থেকে কি মনে করছেন যে ঘাস মারা ওষুধই খেয়েছে?
ঘাস মারা। এবার তো বলতে পারছি না কী করে কী হয়েছে।
এই জায়গাটার নাম কি দাদা?
এই জায়গাটা মাঠপাড়া, 6 নম্বর ওয়ার্ড।
আপনার নাম দাদা?
আমার নাম সোহেল।
মানে পরিচয় পাওয়া যায়নি তাই তো?
না না,
আরামবাগের নেত্রালয়ের পাশে ঠিক যেটা গোঘাট যাচ্ছে যে রাস্তাটি, সেই রাস্তাটির পাশেই কিন্তু
রেল লাইনের ধারেই একদম জল।
অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ উদ্ধার। আবারও একটি ঘাসমারা পাওয়া গেছে। হয়তো তারা অনেকেই ভাবছেন যে তাহলে ওই ঘাসমারাটি খেয়ে তাই উনি কিন্তু এখানে ছিলেন। এরপরে সকাল থেকে কিন্তু দুর্গন্ধ ছড়ায়, বেশ কয়েকদিন হয়ে যাওয়ার ফলে দুর্গন্ধ ছড়ায়। দুর্গন্ধ হতেই স্থানীয় মানুষজন কিন্তু পুলিশকে খবর দেয় এবং পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছে এখানে দেহ উদ্ধার করে।
ওখানে দেখুন কিন্তু মহিলা কিন্তু বয়স্ক করে, খুব বেশি বয়স হবে না, ব্লু কালারের শাড়ি পরে আছে, আকাশি কালারের শাড়ি পরে আছে, আকাশি কালারের শাড়ি পরে ওখানে, ওই তো ওখানে দেখতে পাবেন।
এই হ্যাঁ, কি পরে আছে গো শাড়িটা?
আপনারা কি এদিক দিয়ে যাচ্ছিলেন নাকি?
না না, আমরা ওখানে, আমাদের বাড়ি ওইখানে, আমরা ওখান থেকে এসেছিলাম দেখতে।
হুম,
এখানে স্যার এসেছিলো, আওয়াজ পেলাম, তো ওখানে এসে এখানে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ, তোমার ফোনটা নাম্বারটা আউট হয়ে গেছে, তাহলে মিস কল দিয়ে দেবো।
স্যার বললো একজন আসতে, এসে বললো একবার দেখতে চিনতে পারে নাকি। তো এসে দেখলাম, তো বললো স্যার বললো একবার নেমে যে দেখতে, যে ফোন দিলো, ভিডিও করে আনলাম।
মহিলা তো নাকি?
মহিলা, মহিলা,
বয়স কত হবে মনে হচ্ছে আনুমানিক?
বয়স খুব বেশি হবে না, 45 50-এর 45 এরকম হবে, খুব বেশি বয়স হবে না। এই মুহূর্তে
এখনও কিন্তু অনেক মানুষ এখানে ভিড় করেছে, দেখতে এসেছে।
ভয়ভক্তি রূপ একদম দেখা যাবে না এমনই রূপ।
কেউ যদি চিনতে পারেন সেই কারণে কিন্তু এসেছে। হুম, বুঝলি দাদা, মানে এদিকে বুঝলি দাদা, কিছু মানে বোঝা যাচ্ছে কোথায় বাড়ি না বাড়ি কিছু জানতে পারছি?
কোথায় বাড়ি কিছু জানতে পারা গেছে?
না না দাদা, আমার বাড়ি ফাড়ি ঠিক মুখটাও দেখে চিনতে পারছি না। আমাদের বাড়ির পাশাপাশি, কিন্তু এরকম ব্যাপারে দেখতে পাচ্ছি, সবাই যেরকম দেখছে আমিও সেরকমই দেখছি।
কি মানে চিনতে, মানে কি অবস্থায় পড়ে রয়েছে?
পড়ে আসছে বলতে মনে হচ্ছে হয়তো ওষুধ, একটা বোতল দেখলাম চিকচির মধ্যে ঘাস মারা ওষুধ খেয়েছে, দেখতে পাচ্ছি না মুখ ঠিকঠাক।
এই জায়গাটার নাম কি দাদা?
জায়গাটার নাম হচ্ছে এটা আন্ডিবল মাঠপাড়া পড়ে, এটা 6 নম্বর ওয়ার্ড, এদিকটা 6 নম্বর ওয়ার্ড, এদিকটা 7 নম্বর ওয়ার্ড। এটাই নাম শেখ তোয়েব,
কি নাম দাদা আপনার? কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি সামনে পাশে।
এখনো নাম, মহিলার নাম ঠিকানা পাওয়া যাচ্ছে?
মহিলার নাম জানতে পারি।
অনেক মহিলারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে, তারাও কিন্তু চেনার চেষ্টা করছে কোথায় বাড়ি না বাড়ি, তারা কিন্তু দেখার জন্য এসেছে। কিন্তু যে পরিমাণে পচে গেছে দেহটি, সেই কারণে কিন্তু অনেকেই চিনতে পারবেন না, এমনটাই কিন্তু যারা দেখেছেন তারা বলছেন। আরামবাগের 6 নম্বর ওয়ার্ড মাঠপাড়া এলাকা, তারা বলছেন, তাদের এই এলাকাটার কথা বলছেন। সরাসরি আমরা সংবাদ সম্মেলনের লাইভে দেখাচ্ছি সেই ছবিটা। প্রচুর পরিমাণে দুর্গন্ধ ছড়িয়েছে এলাকায়,
ব্যাগ এবং তার ব্যাগের মধ্যে ছিল বিষের বোতল, ঘাস মারা বোতল এবং কিন্তু দেখা গেছে, কিন্তু দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছেন সবাই কিন্তু নাকে চাপা দিয়ে যাচ্ছে। দেখাচ্ছি সকলে কিন্তু নাকে চাপা দিয়ে আছে সকলে।
যার কারণে কিন্তু আজকে দেখতে পাই যে বেশ কিছু মানুষ দেখতে পাই, তারপরে পুলিশকে খবর দেয়, কিন্তু ঘটনাস্থলে আসে আরামবাগ থানার পুলিশ, এসে
লাইভ হচ্ছে ভাই, লাইভ।
এবং কি ঘটনাটা ঘটেছে সেটাও কিন্তু দেখার জন্য।
নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন সেই ছবি আরও জানাচ্ছে।
এখন এই পর্যন্তই, আমরা আরও বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। এখানে কিন্তু পাশাপাশি যারা মানুষজন আছে, সেটা এখানে কিন্তু পুলিশ এসেছে, এখানে পুলিশ কিন্তু এসেছে।
কিন্তু কি ঘটনাটা ঘটেছে, কিভাবে ঘটেছে কারোর কাছে পরিষ্কার নয়। যদিও ওই মহিলার এখনো নাম ঠিকানা
এখানে আমি দেখাচ্ছি জায়গাটা, এই জায়গাটি 6 নম্বর ওয়ার্ড, আর ঠিক এই পাশেই হচ্ছে, এর পাশেই হচ্ছে 7 নম্বর ওয়ার্ড, যেটা বলে উত্তরায়ণ পল্লী। উত্তরায়ণ পল্লীর পাশেই কিন্তু এই রেল লাইন থেকে বডি উদ্ধার হয়েছে। সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন,
মৃতদেহ পড়ে আছে এবং প্রচন্ড গ্যাস গন্ধ ছড়িয়ে গেছে এবং ওই মহিলার নাম ঠিকানা কিন্তু এখনো জানা যায়নি।
দেখতে পাচ্ছেন পুলিশও কিন্তু নাকে চাপা দিয়েছে।
যদিও আরামবাগ থানার পুলিশ এবং রেল পুলিশ তারাও এসছে। আপনাদেরকে একটু দেখিয়ে রাখি,
ওয়ার্ড মাঠপাড়া এলাকায় দেখতে পাচ্ছেন একদম রেল লাইনের ধারে কিন্তু একটি ঝোপের মধ্যে একটা মৃতদেহ পাওয়া গেছে।
দেখতে পাচ্ছেন নাকে চাপা দিয়েছে।
সেই
সময় বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের ভিড় কিন্তু অনেকটাই বাড়ছে, কারণ অনেকেই জানার চেষ্টা করছেন কে বা কোথায় বাড়ি, তারা কিন্তু দেখে চেনার চেষ্টা করছে। কিন্তু যেটা স্থানীয় বাসিন্দারা বলছেন প্রচুর পরিমাণে দুর্গন্ধ এবং গায়ে নাকি পোকা পোকা হয়ে গেছে।
গ্যাস গন্ধ ছড়িয়েছে, হয়তো ঘটনাটা হয়তো 2-3 দিন আগে, এবং মহিলার পাশ থেকে বিষের বোতল উদ্ধার হয়েছে। সবাই
এখনও পর্যন্ত কিন্তু মহিলার নাম ঠিকানা জানা যায়নি। এখনও কিন্তু ঝোপের থেকে তোলা চলছে,
ময়নাতদন্ত করলেই ভালোভাবে বোঝা যাবে
দেখাচ্ছি ঝোপ থেকে কিন্তু তোলা চলছে। একদম রেল লাইনের নিচে কিন্তু ছিল, নিচে।
দাদা, কখন কি জানতে পারলেন আপনারা, কি দেখলেন এসে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমরা তো অটো চালাই, ওখানে শুনলাম বললো কাটা পড়ে গেছে, কিন্তু আমরা সেইভাবেই এসেছি। কিন্তু এখন তো কিছু বলা যাবে না, সবাই যেখানে আমিও সেখানে। হ্যাঁ, আমাদের কাছে কিছুই তথ্য সেরকম কিছু নেই।
নাম ঠিকানা কিছু জানতে পেরেছেন?
না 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 না, সেরকম কিছু জানা যায়নি।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, আরামবাগ থানা পুলিশ এসছে, রেল পুলিশ আছে সব।
আপনার নাম কি দাদা?
আমার নাম শেখ সাহাবুর আলী।
একদম শুনতেই পাচ্ছেন যে এখানে অনেক মানুষ এসেছে, তবে তারা কি কারণে এখানে
এখনও কিন্তু মৃতদেহ তোলা চলছে। একদম নিচে, একদম নিচে আপনাদেরকে দেখাচ্ছে, একদম নিচে
3 দিন ধরে হয়েছে এখানকার মানুষের সঙ্গে আমরা কথা বলি।
দেখতে পাচ্ছেন, একদম ঝোপে কিন্তু দেহ,
এখন এই মৃতদেহটিকে প্যাক করা চলছে এবং
মৃতদেহ কিন্তু প্যাক করা হচ্ছে, পুলিশও আছে।
ভারী হয়ে যাবে।
এই মুহূর্তে মৃতদেহ তোলা চলছে। আপনারা এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। দেহ কিন্তু
নমস্কার, আপনারা দেখছেন
দেখতে পাচ্ছেন এখানে এই মুহূর্তে সরাসরি আপনাদের লাইভ দেখাচ্ছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105। মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।